আসসালামু আলাইকুম, আমি রেজিনা আহমেদ, এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের কুমড়ো বড়ি দিয়ে ডিম রান্না রেসিপিটা দেখাবো। আমি জানি এটা অনেকেই রান্না করতে পারেন, তবে আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। এই রান্নাটা অসম্ভব মজার। এই রান্নাটা একবার খেলে মাছ মাংস খাওয়ার কথাই ভুলেই যাবেন। তো চলুন আমি কিভাবে রান্না করছি সেটা দেখি।
কুমড়ো বড়ি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করতে আমার লাগছে কুমড়ো বড়ি। এটা কুমড়ো বড়ি দিতে কুমড়া লাগে আর মুগ ডাল লাগে। আমাদের খুলনায় এই বড়িটা খুব সুন্দর পাওয়া যায়। এই বড়িটা খেতে খুব মজার হয়। এই কুমড়ো বড়ি দিয়ে ডিম রান্না কতটা স্বাদের হয় আজ আমি আপনাদেরকে দেখাবো। তো কুমড়ো বড়ি দিয়ে আমার ডিম চারটা, আমি ডিমগুলোকে ছুরি দিয়ে এভাবে কেটে রেখেছি। দুইটা আলু ছোট ছোট করে কেটে রেখেছি। এটা রান্না করতে আমার লাগছে পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা আর ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। আমি প্রথমে ডিমগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে আমি কিছু তেল দিয়ে গরম দিয়েছি। এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিব, অল্প হলুদ গুঁড়ি দিয়ে দিব। এবার ডিমগুলো আমার ডিম ভাজা হয়ে গেল। এবার ডিমগুলোকে আমি উঠিয়ে ফেলবো। এবার আমি কুমড়ো বড়িকে ভেজে নিব। তেল দিয়ে কুমড়ো বড়িগুলোকে একটু ভেজে নিতে হয়।
একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি কুমড়ো বড়ি নামিয়ে ফেলব। কুমড়ো বড়ি ভাজা হয়ে গেল, কিছুটা লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে ফেলব। প্রথমে আমি ওয়ান থার্ড কাপ তেল রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার একে একে সব মশলা আমি দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। এবার আমি লবণ দিব। লবণ দিলাম এক টেবিল চামচের মতো। লবণ অবশ্যই যার যার স্বাদের উপর নির্ভর করে, আপনাদের পছন্দ মতো আপনারা লবণ টেস্ট করে সবজিতে হোক তরকারিতে হোক লবণ দিবেন। হলুদ দিচ্ছি দেড় চা চামচ। মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিলাম। এবার নাড়িয়ে দিব। মশলা আমার ভালো করে ভুনা হয়ে গেছে, তেল উঠে গেছে। এবার আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আলুগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিব। মেজারমেন্ট কাপের চার কাপ ঝোলের পানি দিলাম। এবার শুরুতেই বড়িগুলো দিয়ে দিব। এই বড়িগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়, এই জন্য শুরুতেই বড়িগুলো দিয়ে এবার আমি ঢেকে দিব। আর ঝোলটা যখন অর্ধেক হয়ে যাবে, কমে যাবে, তখন আমি ডিমগুলো দিয়ে দিব। এখন আমি ঢেকে দিচ্ছি এবং জালটা জোরে থাকবে। ঝোল অনেকটা কমে গেছে। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিব। ডিম দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে আবার রান্না করব। ডিম দেওয়া হয়ে গেল। এবার আমি ঢেকে দিচ্ছি। এবার দেখি আমার রান্নার কি অবস্থা। আমার রান্না হয়ে গেছে। দেখুন কুমড়ো বড়ি নরম হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখানেই বোঝা যাচ্ছে আমার রান্না হয়ে গেছে। কিছুক্ষণ ঢেকে রেখে দেবো এবং জাল বন্ধ করব।
এরপর পরিবেশন করব।
হয়ে গেল আমার কুমড়ো বড়ি দিয়ে ডিম রান্না। আপনারা এতক্ষণ দেখেছেন এই কুমড়ো বড়ি দিয়ে আমি ডিম রান্না কেমন করে রান্না করেছি। দেখেন কত সুন্দর কালার এসেছে এবং খেতেও দারুণ মজার হবে। এটা খেতে অসম্ভব মজার লাগবে সাদা ভাত দিয়ে। আপনারা যারা খেয়েছেন তারা তো বুঝবেন এটা খেতে কেমন মজা, আর যারা খান নাই তারাও কুমড়ো বড়ি দিয়ে ডিম রান্না এমনটি করে খাবেন, দেখবেন আপনাদের কাছেও অনেক মজা লেগেছে। আমার এই কুমড়ো বড়ি দিয়ে ডিম রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টে লাইক দিবেন এবং রান্না করে খাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।